শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি রান্না বান্না করে নিয়ে বসেছি, দেখে নাও একবার। রান্না বান্না করছি সব, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের। এটা মাংস রান্না করব, এটা ইলিশ মাছের ঝাল করবো একটাতে। ইলিশ মাছ ঝালের মশলাটা করে নিয়েছি, ইলিশ মাছের ঝাল বানাবো এটা দিয়ে। চারটে কাঁচা লঙ্কা দেবো মাছের ঝালে, ইলিশ মাছ। জলটা দেবো, এক বাটি জলই দেবো আমি, ঝাল বানাবো। আর অল্প একটু দিয়ে দিলাম। ঝোলটা এবার ফুটুক, তার মাছগুলো আমি দিয়ে দেবো। আর দেখো এখানটায় তেলটা আমার গরম হয়ে গেছে। মাংসটা ম্যারিনেট করে রেখেছি আমি, এখন মাংসটা আমি দিয়ে দেবো। পরে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তো দেখে নিচ্ছি আগেই তোমরা। মাংসটা দেবো এখন আমি।
এই জলটুকু দিয়ে দেবো আমি মশলাটা দিয়ে। এবার কষাবো আমি আস্তে আস্তে। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। রান্নার ফাঁকে একটু চা খেয়ে নিচ্ছি, লিকার চা। তোমরা খাবে তো চলে আসো সবাই। দেখো মাছটা আমি এখন ঝোলটা ফুটে গেছে, মাছটা আমি দেবো এক এক করে। কে? দেখো বন্ধুরা, ইলিশ মাছের ঝালটা আমি করেছি জিরে, মানে তোমাদের সর্ষে পোস্ত বাদ দিয়ে করেছি এটা। আমি জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা বেটে করেছি নর্মালভাবে। দেখো তোমরা এবার করে খেয়ে দেখবে খুব টেস্ট হবে খেতে। আর দেখো এটা মাংসটা কষানো হচ্ছে, দেখেছো? আলুটা আমি এখানে ভেজে রেখেছি, দেখো
জল আনতে যখন নাকি বাজনাটা বেজেছিল, আর জামাই এসছে, জামাই আনতে।
এই দেখো আলুটা ভেজে রেখেছি। জামাই নিয়ে নাতি নিয়ে চলে আসো আমার বাড়িতে, যা হবে তোমরা সেটাই খাবে।
হবে না, আমার দুটো বাচ্চা আছে আরো,
মাংস আছে, ইলিশ মাছের ঝাল আছে, চাটনি আছে, ফ্রাইড রাইস বানাচ্ছি, যা সব খাবে।
আমার আরো দুটো বাচ্চা আছে।
কোনো ব্যাপার নেই, মানে ভয় দেখাচ্ছ নাকি তাই বানিয়ে?
না, আর বাচ্চা বড় বাচ্চা আমার আবার মাংস খায় না।
মাছ খাবে? ভাই ভালো আছে?
হুম, আচ্ছা। পরীক্ষা চলছে না ওর, ফার্স্ট ইয়ার। বৃষ্টির মধ্যে কি করবো? আর সব সাজতে ব্যস্ত, মেয়ের বিয়ে হচ্ছে, কেউ নেই, সব সাজতে ব্যস্ত।
দেখো বন্ধু, ফ্রাইড রাইস করেছি, এটা আমি বাড়িতে বানিয়েছি।
হ্যাঁ, ওই যে ঘুরে শুভ দৃষ্টি হবে তো।
এটা টমেটোর চাটনি আছে,
হ্যাঁ, এই নিজের মামা হচ্ছে মেয়ের নিজের মামা।
দেখো বন্ধুরা, মাংসটা দেখো আমি কষিয়েছি কীভাবে, দেখো তোমরা, দেখো। দেখো বন্ধুরা, আমরা মাংস কীভাবে কষিয়েছি দেখো একবার। আমি ঢাকা দিয়ে দিয়ে মাংস এভাবে রান্না করেছি অল্প জল দিয়ে, দেখো তোমরা, দেখো। দেখো মাংসটা হয়ে গেল বন্ধুরা আমার রান্না। এটা ইলিশ মাছের ঝালটা করেছি, এটা তোমার দাদা ভাই এটা করে আমি রেখেছি আগে, তোমার দাদা যা করি না কেন তোমার দাদা ভাইটা আমি তুলে রাখি আগে। এটা ফ্রায়েড রাইস আছে দেখো, আর মাংসটা আমি কষিয়ে নিলাম, কষানোই করেছি জল দিয়ে, একদম কষানো মানে ঝোল টোল করে নিয়ে আজকে ফ্রায়েড রাইস দিয়ে খাওয়া হবে। বাবাই রান্না কেমন হয়েছে রে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তোমরা খেতে চলে আসলে আর চলে আসো আমাদের বাড়িতে। মায়ের রান্না দারুণ, খুব খুব ভালো হয়, খুব খেতে ভালো হয়।
দেখো বন্ধু, মাংস রান্না করেছি।